খবরটা শুনে খুব খারাপ লাগছে। রুদ্র বাবা তো খেলো না, কিছু করলো না, খবরটা পাওয়া মাত্র হাসপাতালে ছুটে গেল। বন্ধুরা আমার রান্নাবান্না হয়েছে, এই দেখো উনুন কিন্তু এখনও সব পড়ে আছে, গোছ গাছ কিচ্ছু হয়নি। এর মধ্যে একটা খুব খারাপ খবর পেয়েছি জানো তো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল আটটা। আজকের ব্লগটা একটু দেরিতেই শুরু করলাম। ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে পাঁচটার সময়। ঘুম থেকে ওঠার পর বাসি কাজ সমস্ত প্রায় করেই ফেলেছি। তারপর দেখো দুধ নিয়ে আসা হয়েছে, তো দুধটা আমি গরম করে নিলাম। তো রুদ্র তো ঘুম থেকে উঠেছে, ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, দিয়ে পড়তে বসেছে। তো ওর জন্য এখন এক গ্লাস দুধ ঢেলে নিচ্ছি। সকালবেলা ওকে দুধটাই দেবো, তো ও দুধটা খেয়ে নেবে, তারপরে হচ্ছে বাকি কাজগুলো আমি করে নেব। পড়ছো না কি করছো? পড়ছো? পড়ো, কেন খেয়ে নাও। গুড বয়ের মতো সব দুধটা খেয়ে নেবা, হ্যাঁ? ভালো করে ধরো, পড়ে যায় না, বইয়ে পড়ে যাবে, বইটা সরিয়ে রাখো। দেখো আজকে রুদ্র বাবা মুড়ি ভাজতে যাচ্ছে, আর রুদ্র বাবার অবস্থা আজকে টাইট হবে একদম। পুজোর বাজার মুড়ি ভাজা মিলে এত ভিড় হয়, প্রচুর ভিড় হয়। আসতে বোধ হয় একটা দেড়টা বাজবে নাকি গো? হ্যাঁ, একটা দেড়টা বেজে যাবে, এত ভিড় হয়। আর আজকে দু খোলা চাল নিয়েছে, মানে দুবারে ধোয়া হয়েছে, আট কিলো আট কিলো ষোলো কিলো চাল নিয়েছে। মানে এই যে চটের বস্তাটা দেখছো, এই বস্তা তিন বস্তা মুড়ি হবে। তো মানে কি বলো তো, কষ্ট তো করতেই হচ্ছে, তো একদিনে আর কি বেশি করে নিয়ে আসবে, দুদিন গেলে বেশি আর কি কষ্ট করতে হবে। তো যাই হোক, ও বেরিয়ে যাবে, তারপর আমি বাকি কাজগুলো করে নেব, অনেক কাজ এখনও বাকি আছে। আর ওইদিকে সামনে দেখছো আজকে সেই জিতুয়া পুজো বলে না, তো সেই জন্য গ্রামের পাড়া সব কাকিমারা মানে কামান হয় আর কি, তো তাই এখন সব কামাচ্ছে। রুদ্রর বাবা তো মুড়ি ভাজতে বেরিয়ে গেল। তারপরে দেখো কিছুটা গোবর ছিল, ভাবলাম দিয়ে দিই, আবার ওই মেঘ মেঘ করছে, কালকে যদি আবার বৃষ্টি হয় দেওয়া হবে না, তাই গোবরগুলো আগে মেখে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো বাবা হচ্ছে গরুর জন্য খড় কাটছে, তো রুদ্রর বাবাই কাটে, রুদ্র বাবা তো নেই, তো সেই জন্য বাবাই কাটছে। এই যে বড় একটা বটি নিয়েছে, তো অল্প কাটলো আর কি, রুদ্র বাবা আর একটু বেশি কাটে। তো গরুর আজকে যেটুকু প্রয়োজন হবে আর কি ওই দুপুর পর্যন্ত সেইটুকুই কেটে নিল। তো কষ্ট করে বেশি কেন কাটবে বলো তো, এমনিতেই তো বাবার শরীরটা ভালো নেই, তাই না? তো যাই হোক দেখো একবার দিয়ে গেলাম, আবার নিয়ে এসে গোবরগুলো দিয়ে দিচ্ছি।
গোবরের ঘুঁটেগুলোকে দিয়ে স্নান করে চলে এসেছি। এখন দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে একটু মাথায় শ্যাম্পু করলাম, দুদিন থেকেই করবো ভাবছিলাম, ওই যে ঘর ঝেড়েছিলাম কিন্তু করা আর হয়ে উঠছিল না। ওই যে ঘর ঝাড়ছিলাম, ঝেড়ে সব গোছানো ধোয়া করতে করতে না অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো, দিয়ে আর করা হচ্ছিল না। তো ভাবলাম আজকে তো ঝাড়াঝুড়ি নেই, সেরকম কাজের চাপ নেই, এমনি রোজ দিন বাড়িতে যে কাজ করি সেগুলোই আছে, তাই আজকে একটু শ্যাম্পুটা করে নিলাম। আর কাচাকুচি কিছু করলাম না, শুধু আমি যেগুলো পরেছিলাম সেগুলো আর কি মেলে দিলাম। কাচাকুচির অনেক কিছু ছিল জানো তো, কাচলাম না। সকাল থেকে ভালো লাগছে না, খুব আলিশি ভাব লাগছে। ওই যে ঝাড়াঝুড়ি হয়েছে, দুদিন একটু কাজের চাপ হয়েছে, সেই জন্য মানে ভালো লাগছে না, শরীরটা ম্যাজ ম্যাজ করছে। তো যাই হোক, জামা কাপড়গুলো তো মেললাম, মেলে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এসে ফুল তুললাম, তুলে ঘরের ঠাকুর সেবা দিয়ে দিয়েছি। আর এখন দেখো তুলসী মন্দিরে জল দিয়ে দিচ্ছি, ধূপকাঠি দেখিয়ে দিলাম, আর এখানে বাতাসা জল দিয়ে দিচ্ছি। ঠাকুর সেবা দিয়েই দেখো মুড়ি নিয়ে নিয়েছি। আর আজকে মুড়ি খাওয়ার জন্য করেছিলাম ওই ছোলার ডাল সিদ্ধ, ছোলার ডাল আলু একসাথে সিদ্ধ করে নিয়েছি, আর ওটা দিয়ে মুড়ি খেয়ে নেব।
মুড়ি খেলাম, খেয়ে এখন যাচ্ছি কাকিমাদের বাড়িতে। ওই যে কালকে যে এঁঠেটা রান্না করেছিলাম, ওই এঁঠেটা না একটুখানি ছিল, তোমাদেরকে তো কালকের ব্লগেই বলেছি, তো ওইটা রান্না করব। তাই কাকিমাদের বাড়িতে পই আছে বলছিল কাকার মেয়েটা, তাই ওদের বাড়িতে পুঁই শাক আনতে যাবো। ওই পুঁই শাক দিয়ে আজকে এঁঠেটা রান্না করব। তো চলো গিয়ে দেখি আছে নাকি।
ওই যে দূরে নারকেল গাছটা দেখছো, ওখানে নিচে আর কি কাকারা পুঁই শাক লাগিয়েছে, তো ওখান থেকে নিয়ে এলাম। দেখো কিছুটা পুঁই শাক, বেশি নিয়ে এলাম না, কারণ ওই ইঠেটা দিয়ে রান্না করব সেই জন্য, আরও কিছু সবজি দেবো ওর মধ্যে। তো তারপরে এসে হচ্ছে আমি উনুনে আগুনটা দিয়ে দিয়েছি। ওদিকে উনুনটা ধরতে ধরতে আমি এদিকে মাটিটা লেপে নেব। তো দেখো হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে নিচ্ছি। আর এই যে মাটিগুলো দেখছো, যে এই খোড়াটায় আর কি বাটিতে আমি মাটি ভিজিয়ে রাখি, ওখানে না মাটি নেই, আর এখানে মাটি ভেজানো হয়েছে ওই যে মুরগির ঘরটায় দেওয়ার জন্য। তোমরা তো দেখেছিলে যে মুরগির ঘরটায় মাটি দিয়েছিলাম, তবে ওই যে দেওয়ার পর তো দিদিদের বাড়ি গেলাম, দিয়ে না বৃষ্টি পড়ে আর কি মাটিগুলো সব গলে গেছে, তো সেই জন্য আবার মাটি লাগানো হবে, তো সেই জন্য ভেজানো হয়েছে। তো এই মাটি আজকে হাঁড়ি কড়াইয়ে দিয়ে দিলাম। ওদিকে তো আমার হাঁড়ি কড়াইয়ে মাটি লেপতে লেপতে এদিকে উনুনটা ধরে গিয়েছিল। তো দেখো মাটি লেপা মাত্রই আমি কিন্তু হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। হাঁড়িতে জল দেওয়া হয়ে গেছে। আর এখন তো সবজিপাতি কোনো কিছু কাটা হয়নি, তো সেই জন্য কড়াইটা শুধুই বসিয়েছি, কড়াইয়ে একটু জল দিয়ে দিয়েছি। কি বলো তো, শুধু শুধু এদিকটা কামাই যাবে, ভাবলাম একটু জল বসিয়ে রাখি, তাহলে জলটা কিছুতে দিতে পারবো, পরে আবার যখন ভাতে জল লাগবে তখনও দিতে পারবো, আবার কোনো কিছু তরকারিতেও দিতে পারবো। তো সেই জন্য জলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সবজিগুলো কেটে নিচ্ছি, সবজি বলতে আলু কেটে নিচ্ছি। আর ওই যে দেখছো একটা বড় পেঁপে পেড়ে নিয়ে এসেছি ছাদ থেকে, ওই যে পুঁই শাক নিয়ে এলাম, পুঁই শাক দিয়ে পেঁপে দিয়ে এঁঠে দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি করব। মানে ভালো লাগে জানো তো এই অনেক রকম সবজি দিয়ে তরকারি খেতে।
আমি তো রান্না করছিলাম, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে দুপুর পৌনে একটা। আর এইমাত্র রুদ্রবাবা মুড়ি ভেজে নিয়ে এলো। আর দেখো তিন বস্তা মুড়ি ভেজে নিয়ে এসছে। তো কি বলো তো, মুড়িটা না এত আগে আমরা ভাজতাম না, ওই পুজোর কটা দিন আগেই ভাজতাম, এত আগে ভাজি না কোনো বছরই। তো এবছর ভাজলাম কেন জানো তো, ওই যে মানে খবরে দেখছি বৃষ্টি হবে বলছে, বৃষ্টি ছাড়বে না পুজোর আগে, মহালয়ার পরে আর কি। তো সেই জন্য আর কি মুড়িটা ভেজে নিয়ে আসা হলো। বৃষ্টি হলে তো চাল ধোয়া হবে না, শোকানো হবে না, আবার মুড়িটা ভেজে নিয়ে আসাও হবে না, অনেক দূর যেতে হয় তো, মানে দুটো তিনটে গ্রাম পেরিয়ে ভাজতে যেতে হয়। তো সেই জন্য এত আগে আর কি ভেজে নিলাম। তবুও এতে হবে না, আর একবার আর কি যেতে হবে। তো যাই হোক, আমি তো ওদিকে রান্নায় ব্যস্ত বলে দিদি দেখো মুড়িগুলো তুলে নেবে। আর দিদি তো স্কুলে গেছিলো, চলে এসছে। তো স্কুল থেকে এসে একটুখানি আর কি বসেছে, আর রুদ্রবাবা চলে এসছে। তো দেখো একটা কাপড়ে তো ঢালা হয় অন্য কাপড়ে, ওই কাপড়টায় তো আবার আর কি চাল ধোয়া হয়েছে, সেগুলো ছাদে মেলে দেওয়া আছে। তাই আমি বললাম আমার একটা কাঁচা কাপড় আছে, এটা তো কাঁচাই ছিল সার্ফ দিয়ে, তো ওটাতে তুমি ঢালো। দেখো কতগুলো মুড়ি হয়েছে, আর মুড়িগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। ওই যে চাল ধুয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই চালগুলো ধোয়ার পর দুদিন রোদে শুকিয়েছিলাম, তারপর ভেজে নিয়ে এসছি। দেখো বেশ ভালো মুড়ি হয়েছে।
তাড়াতাড়ি করে সবজিগুলো কাটলাম, কেটে হচ্ছে ওইদিকে মাছের ঝোলটা হয়ে গেছে। এখন যে পোয়ের তরকারিটা করবো ওটা করে নিচ্ছি। আর আজকে তো প্রচণ্ড গরম গো বন্ধুরা, খুবই গরম, সেই জন্য তোমাদেরকে আর কি কোনো তরকারি রান্না আর কি শেয়ার করতেই পারলাম না, এত গরম লাগছে কি বলবো। উফ, এই গরম মনে হচ্ছে আর বাঁচবো না গো, এই পুজো আস্তে আস্তে বোধহয় মরে যাবো। তো যাই হোক, চলো রান্না বান্নাটা একদম সেরে নিই, তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। খুব গরম লাগছে, খুব খুব একটা রোদ নেই কিন্তু খুব গরম।
ওই যে কালকে রেঠে ছিল, তারপরে পুঁই শাক নিয়ে এলাম, যে তরকারিটা করলাম সেটা দেখো হয়ে গেছে, আর এখন নামিয়ে নিচ্ছি। কিন্তু কি হয়েছে জানো, বেগুনের বীজগুলো বোঝা যাচ্ছে। কালকে বেগুন বিক্রি করতে এসেছিলো, নিয়েছিলাম পাঁচশো গ্রাম, বললো যে কচি হবে বীজ হবে না। আর দেখো তরকারির মধ্যে বীজগুলো কেমন বোঝা যাচ্ছে, একটা দিয়েছি ছোট বেগুন, তাও এতগুলো বীজ বোঝা যাচ্ছে।
বন্ধুরা আমার রান্নাবান্না হয়ে গেছে। তো তারপর তো খুব খারাপ একটা খবর পেলাম, আমার বুক তো এখনও কাঁপছে। আর দেখো রুদ্র বাবা তো কাঁদতে কাঁদতে একদম বেরিয়ে গেল। খুব খারাপ খবর, তোমাদেরকে পরে বলছি কি হয়েছে না হয়েছে।
বন্ধুরা আমার রান্নাবান্না হয়েছে, এই দেখো উনুন কিন্তু এখনও সব পড়ে আছে, গোছ গাছ কিচ্ছু হয়নি। এর মধ্যে একটা খুব খারাপ খবর পেয়েছি জানো তো, রুদ্র বাবা তো কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল, খুব খারাপ খবর।
কিচ্ছু এখন দেওয়া আমাদের কিচ্ছু হয়নি, রান্নাবান্না করেছি, খাওয়া দাওয়া তো আজকে কেউ করতে পারবো না। দেখো ছাগল ঢুকে সব খেয়ে নিচ্ছে। এরকম খবর শুনবো সত্যি কল্পনা করিনি গো। কয়েকদিন পর পুজো, পুজোর আগে যে এরকম একটা খারাপ খবর শুনবো সত্যি আমরা ভাবতে পারিনি।
তো বন্ধুরা খুব একটা খারাপ খবর পেলাম জানো তো। দেখছো তো আমার মোবাইল কাঁপছে, আমার হাত কাঁপছে, আমি কথা বলতে পারছি না। আমাদের গ্রামের একটা ছেলে মারা গেছে জানো তো, ভালোই ছিল কালকে পর্যন্ত, সে ভালোই ছিল। কালকে ওকে রাত্রেবেলায় হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ওই বয়স রুদ্র বাবাদের আর কি বয়সের, মানে বিয়েটি এখন কিছুই হয়নি, মানে খুব ভালো জানো তো। আমাদের যখন মোবাইলে রিচার্জ শেষ হয়ে যেত ওকে বলতাম ও রিচার্জ করে দিত। সেই ছেলেটা আজকে মারা গেছে। খবরটা শুনে খুব খারাপ লাগছে। রুদ্র বাবা তো খেলো না, কিছু করলো না, খবরটা পাওয়া মাত্র হাসপাতালে ছুটে গেল। কয়েকদিন পর পুজো, পুজোর আগে এরকম খাবার খুব খারাপ খবর পাবো ভাবতে পারিনি সত্যি বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কন্টিনিউ করতে পারবো না, দেখে কতদূর কি করতে পারছি, যেটুকু করবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো।
এইমাত্র তো ওকে হাসপাতাল থেকে নিয়ে আসা হলো, রুদ্র বাবারা তো গিয়েছিল হাসপাতালে। আর দেখো বন্ধুরা এখানে কত মানুষজন, গোটা গ্রামের মানুষ এক হয়েছে, আবার আশেপাশে যারা ছিল সবাই একদম ভেঙে এসছে গো। মানে বুঝতেই পারছো এরকম বয়সে মানে এভাবে চলে যাবে কেউই না মেনে নিতে পারেনি। তো মুখটা তোমাদেরকে দেখাতে পারলাম না, মানে বুঝতেই পারছো যদি মুখটা আমি দিই এই ভিডিওটা তো আমার থেকে যাবে। আমার গ্রামের মানুষ, তার বাড়ির মানুষ সবাই কিন্তু আমার ভিডিও দেখে, তারা কিন্তু দেখবে আর মনে মনে কষ্ট পাবে। তো সেই জন্য গ্রামের মানুষের কথা ভেবে, তার মা বাবার কথা ভেবে আমি না এই ভিডিওতে তার মুখটা দিইনি। তো সেই জন্য তোমরা আমাকে ভুল বোঝো না, তোমরা বুঝতেই পারছো আমার মনের অবস্থাটা কেমন। আর এই হচ্ছে না দেওয়ার কারণ। দেখো কত মানুষ, সত্যি গো কেউ মেনে নিতে পারছি না আমরা যে এইভাবে চলে যাবে। রুদ্র বাবার বন্ধু ছিল, সবসময় একসঙ্গে থাকতো। ওর দাদাও ওর বয়সে আর কি একটু ওর থেকে এক বছর দু বছরের ছোটো হবে, তো সবসময় এই না এখন সবসময় ওর সঙ্গে থাকতো। তো যাই হোক দেখো ওকে তো নিয়ে চলে গেল। বাড়ি থেকে তো বের করে মুখ অগ্নিতলায় নিয়ে যাওয়া হলো। ওখানে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলোই পালন করা হবে। আর রুদ্রবাবা তো কিছুই খেলো না, ও সেই মুড়ি ভাজতে গেছিলো, তখন সকালবেলা একটু চা মুড়ি খেয়েছিল, এসে আর মুড়ি খায়নি। খবরটা পাওয়ার পর কী করেই বা খাবে তোমরাই বলো। আর শুধু ও কেন গো, গোটা গ্রাম খায়নি, কেউ খেতে পারেনি, সবার রান্না বান্না হয়ে গেছিলো, কেউ ভাত খেতে পারেনি। তো যাই হোক তারপরে দেখো বাড়ি চলে এসেছি, ওখানে গিয়েছিলাম, এসে এখানে চা করা হচ্ছে, কারণ ওখানে তো অনেক মানুষ আছে, আত্মীয় স্বজনও এসছে, তাদেরকে একটু চা দিতে হবে, কারণ তাদের বাড়ির অবস্থা তো খুব খারাপ, সবাই ভেঙে পড়েছে, আমাদেরই তো মনের অবস্থা ভালো নেই, তাহলে তাদের কেমন হবে তোমরাই বলো। তাই একটু চা করা হচ্ছে, এখানে দিদি করছে। আর এই দেখো কোপটোগুলো নিয়ে আসা হলো, এই কোপটোই করে যারা আছে আর কি তাদেরকে চা দেওয়া হবে। রুদ্রর বাবারা তো চলে গেল শ্মশানে, আর যেতে যেতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। তারপরে তো বাড়ি এলাম আমরা ওখান থেকে, বাড়ি এসে স্নান করলাম, করে হচ্ছে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে দেখো চুল টুল কিছুই খোলা হয়নি, এখন জল ভরে নিচ্ছি, কারণ বিকেলবেলা তো বাড়িতে ছিলাম না, ওদিকেই ছিলাম। জলগুলো ভরা হয়নি, বোতলগুলো সব ফাঁকা হয়ে আছে, তাই বোতলগুলো আর অন্ধকারে কলতলায় নিয়ে আসিনি, বালতিটা নিয়ে এসেছি। বালতিতে এক বালতি জল ভরে নিচ্ছি, ঘরে নিয়ে গিয়ে বোতলগুলোতে ভরে নেব। আর ওই যে ধামাটা দেখছো, ওই ধামায় রুদ্র বাবার জন্য এক ধামা জল রেখে দেবো। ও এসে যদি স্নান করে তো করবে, আর পুকুরে করে তো পুকুরে করবে।
এখন বাজে রাত বারোটা। রুদ্র বাবারা তো শ্মশানে গিয়েছিল শতকাজ করার জন্য, শতকাজ সেরে সাড়ে এগারোটার সময় এসছে। এসে স্নান টান করলো, করে দুপুরে তো ভাত খায়নি, এসে একটুখানি ভাত খেলো, খাবো নাই বলছিল, তো আমি বললাম একটু করে খেয়ে নাও, তো একটুখানি ভাত খেলো। খেয়ে দেখো এখন ঘরে এসছি। আর রুদ্র তো ঘুমিয়ে গেছে, এইমাত্র ও ঘুমালো, ও ঘুমাচ্ছিল না, বাবা কখন আসবে বাবা কখন আসবে এটাই বলছিল। আর জানো তো কারো না মন মানসিকতা কিছুই ভালো নেই, মানে কেউ আমরা ভাবতেই পারিনি যে হঠাৎ করে এরকম হয়ে যাবে, মানে এখনো আমরা ভাবতে পারছি না।
ভালো থাকবো কি করে তোমরাই বলো বন্ধুরা। মানে একই সঙ্গে ছেলে একই জায়গায় উঠা বসা, যে ছেলেটার সঙ্গে কালকে কথা বলেছে, যে ছেলেটার সঙ্গে কালকে ইয়ার্কি ফচকামো করেছে, আমাদের সঙ্গে ইয়ার্কি ফচকামো করেছে, সেই ছেলেটা আজকে আমাদের মাঝে নেই। মানে এটাকে মানতে পারছি না,
সবাই ভেঙে পড়েছে গো, গোটা গ্রামের মানুষ কান্নাকাটি একদম হই হুল্লোড়, বা কি বলবো, মানে কারো মন ভালো নেই, সবাই খুব কষ্ট পেয়েছে জানো তো। তো মাত্র ছাব্বিশ বছর বয়স ছেলেটার, এখনো আমরা মানে মনে করতে পারছি না যে সে না ফেরার দেশে চলে গেছে, আর ফিরে আসবে।
মানে এটা মনে হয় যেন একটা স্বপ্ন, মানে বিশ্বাস করতে পারছি না জানো তো। আমি আমরা তো দাহ করে এলাম, তারপরেও এখনো মনে হচ্ছে না যে কিছু হয়েছে, মানে এটা আমরা মেনে নিতে পারছি না জানো তো। মানে এর থেকে কিছু করার নেই আমাদের, যেটা সত্যি।
কালকে এসে ভালো ছিল গো, ভালো ছেলে এদিকেই ঘুরে বেড়াচ্ছিল, হঠাৎ করে যে এমন হয়ে যাবে, আমাদেরকে সবাইকে ছেড়ে এভাবে কাঁদিয়ে চলে যাবে আমরা ভাবতেই পারিনি।
হুম
তো যাই হোক, কি আর করবো, রাত বারোটা বেজে গেছে, রুদ্র ঘুমিয়ে গেছে, ওকে জুতোটা পরানো হয়নি, জুতোটা পরিয়ে দেবো, এবারে আমরা একটু শোবো। আর এমনিতে আমার শরীরটাও ভালো যাচ্ছে না, তোমাদেরকে তো মানে কমিউনিটিতে জানিয়েছিলাম যে শরীরটা ভালো নয়, ওই ঝাড়াঝুড়ি দুদিন করলাম তো, দিয়ে একটু মাথা ব্যথা ছিল, জ্বর জ্বর ভাব ছিল। আবার সেই ওদের বাড়ি গেলাম, আবার সেই খবরটা শোনার পরে মনটা খুব খারাপ, একটু কান্নাকাটি করেছি আর কি, সবাই কান্নাকাটি করেছে, ওই রকম খবর শুনে কি থাকা যায় বলো?
মানে দুটো গ্রাম কেঁদেছে, আমাদের পাশাপাশি দুটো গ্রাম কেঁদেছে।
সেই জন্য আরও আর কি মাথা ব্যথা করছে। আবার সন্ধেবেলায় স্নান করেছি, সেই জন্য আরও শরীরটা ভালো লাগছে না। তো চলো এখন একটু শুতে হবে। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটি ব্লগে।